বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন থানা যুবদলের অন্যতম সদস্য মাসুদ। আমাদের আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন উপজেলা যুবদলের নেতা লিটন। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন থানা যুবদলের নেতা বিল্লাল হোসেন।
ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনের জন্য আজকের এই মহতী অনুষ্ঠানে প্রধান অতিথি কেক কেটে উদযাপন উদ্বোধন করবেন।
শুভ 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 দিন, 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 শুভ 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 দিন। তারেক রহমান বীরের বেশে, তারেক জিয়া বীরের বেশে। শুভ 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 দিন, শুভ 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 দিন। তারেক জিয়া বীরের বেশে, তারেক জিয়া বীরের বেশে।